ধনুরাশি বন্ধুরা, আজকে দুই হাজার চব্বিশ সালের জানুয়ারি মাসটি ধনুরাশির কেমন যাবে সে বিষয়ে একটি জেনারেল প্রিডিকশন নিয়ে এসেছি। এই প্রিডিকশন সমস্তটাই গ্রহদেরকে অ্যানালাইজ করে করা। সামনে আবার আমি বোনাস রিডিং নিয়ে আসবো, এই ডিসেম্বরের তিরিশ তারিখে আপলোড করব, সেটি আবার নক্ষত্র অ্যানালাইজ করে করব। তো বন্ধুরা, আজকে আমি যেটি দেখতে পাচ্ছি ধনুরাশির এই দুই হাজার চব্বিশ সালের জানুয়ারি মাসের প্রথম দিন থেকে এই বৃহস্পতি মার্গী অবস্থায় থাকার জন্য অচল থাকা বিশেষ কোনো বিষয় বা একের অধিক বিষয় যে কোনো অবস্থায় হতে পারে, সেটি পারিবারিক অবস্থা, কর্মের অবস্থা, পড়াশোনা, যে কোনো কিছুই ধনুরাশিদের কিন্তু এক তারিখ থেকেই সচল হয়ে উঠবে। এজন্য আপনি জানুয়ারি মাসে বিশেষ কিছু অর্জন করার বিষয়টি নির্ধারণ করতে পারবেন। অর্থাৎ কোনো কিছু যদি আপনি অ্যাচিভ করতে চান, এ সময় কিন্তু সেই বিষয়টি আপনি নির্ধারণ করে ফেলতে পারবেন। অন্যদিকে জানুয়ারি মাসের প্রথম থেকে ধনুরাশিদের সামনে বিভিন্ন ধরনের প্রতিবন্ধকতা থাকবে, কিন্তু আপনি কোনো ধরনের চ্যালেঞ্জকে এ সময় পাত্তা দিবেন না, কারণ মাসের প্রথম থেকেই গ্রহদের সেনাপতি মঙ্গল এবং আপনার গ্রহদের রাজা বলা হয় সূর্য, শনিকেও বলা হয়, কিন্তু সূর্য সূর্য অরিজিনালি সূর্য হচ্ছে গ্রহদের রাজা। এই সূর্য ধনুরাশিতে অর্থাৎ আপনার রাশিতে অবস্থান করার জন্য আপনি খুব তড়িৎ গতিতে প্রতিবন্ধকতা অতিক্রম করে সামনে এগিয়ে যেতে পারবেন। এছাড়া দুই হাজার তেইশ সালের যত ধরনের হতাশা, নিরাশা এবং মনক্ষুণ্ণতা দুই হাজার তেইশ সালে ছিল, অনেক কিছু হতে হতে হয়নি, করতে পারেননি, শনি সাড়ে সাতি থেকে বেরিয়ে এসে একটা ভালো কিছু হবে, তো অনেকে দেখলেন যে কি শনি সাড়ে সাতিতে যে অবস্থা ছিল ওর থেকেও মর্মান্তিক অবস্থা, নিষ্ঠুর অবস্থা, নিরাশা, হতাশার মধ্যে ছিলেন, একাকিত্বে, নিম্নমুখী এনার্জি ধনুরাশিতে যারা ছিল তাদের ক্ষেত্রে আমি দেখতে পাচ্ছি হঠাৎ করে এই জানুয়ারি মাসে অপ্রত্যাশিতভাবে শেষ হবে এবং শুভ এনার্জিতে রূপ নিবে। হঠাৎ করে দেখবেন যে যেটা চলছিল না, অচল বিষয়গুলো সচল হয়ে উঠেছে। কারণ একটা বেশ কয়েক দিন ধরে, মাস ধরে আপনার এই বৃহস্পতি, আপনাদের রাশি অধিপতি, ধনুরাশির অধিপতি, সে বক্রী অবস্থায় ছিল, নিস্তেজ অবস্থায় ছিল, যার জন্য এই এক তারিখ থেকে আপনারা কিন্তু এনার্জি পাওয়া শুরু করবেন। এটি হঠাৎ করেই পাওয়া শুরু করবেন। কিছু ধনী রাশির ক্ষেত্রে আমি দেখতে পাচ্ছি ইতিমধ্যেই বিষয়টি কিন্তু অনেকের ক্ষেত্রে ঘটা শুরু করে দিয়েছে। তবে যাদের এখনো কিছু ঘটেনি, খুব শীঘ্রই বৃহস্পতি মার্গী হওয়ার সাথে সাথেই তা ঘটবে। পাশাপাশি আপনার আর্থিক অবস্থার উন্নতি, বাহ্যিক সৌন্দর্য, চাকরির পরিবেশ, ব্যবসায়িক পরিবেশ, এখানে উন্নতি ঘটবে। কর্মক্ষেত্রে উন্নতি, লেখাপড়ায় উন্নতি জানুয়ারি মাসের থেকে ঘটা শুরু করবে। কারণ ধনুরাশি থেকে পঞ্চম ঘরটি হচ্ছে মেষ রাশি। এই মেষ রাশিতে বৃহস্পতি মার্গী হওয়ার সাথে সাথে আপনাদের ব্রেনে একটা চমক আসবে। বিশেষ করে স্টুডেন্ট যারা আছেন যা বা যারা ব্রেন খাটিয়ে চলেন, আপনার জ্ঞান বিক্রি করে চলেন, শিক্ষক আছেন, ইঞ্জিনিয়ার, ডাক্তার, অর্থাৎ বুদ্ধিজীবী যারা আছেন, শিক্ষার্থীদের জন্য ভালো, বুদ্ধিজীবীদের জন্য সময়টি অত্যন্ত ভালো। অন্যদিকে শুক্রের প্রভাবে আমি দেখছি যে বারোতম ঘরে থেকে আপনাকে আরামায়েশ বর্ধন করার জন্য কিছুটা খরচ করাবে, কিন্তু এ সময় আপনার অর্থ খরচ হলেও মেয়েরা আছেন যে প্রসাধনী কিনবেন, ভালো রূপচর্চা করতে পারবেন, ছেলেরা আছেন যে আরামায়েশ করা বা একটু দামি মোটরসাইকেল কেনা, গাড়ি কেনা, এসব বিষয় বা ঘরের আসবাবপত্র আপনার হাজব্যান্ড ওয়াইফ মিলে হয়তো খরচ করবেন যদি কেউ একজন ধনুরাশির হয়ে থাকেন। পাশাপাশি এতদিন যা আপনি করতে পারেননি তা এ সময় করতে পারবেন, অর্থাৎ আপনি আপনার মন মতো যা খুশি তাই করার সুযোগ পাবেন। টাকা পয়সা এ সময় থাকবে, বাধা দেওয়ার মতো কেউ থাকবে না। সহজ করে বললে পেছনে কে কি বলল, কে কি ভাবলো, কে কি করলো, আপনি কি করছেন তা নিয়ে কে কি সমালোচনা করলো, এগুলি কেয়ার করার সময় আপনার কাছে থাকবে না। এক ধরনের আপনি এই বিষয়গুলোকে আপনি কেয়ার করবেন না। এছাড়া ধনুরাশির মানুষরা অন্যদেরকে এ সময় নিজের ব্যাপারে নাক গলাতে দিবেন না, এমনটি লক্ষ্য করা যাচ্ছে। হয়তো কেউ কিছু বললো যে এত টাকা খরচ করছো কেন, এটা না করলেও তো হতো, আগের গাড়িটা বিক্রি করে এত দাম দিয়ে এটা কেনার কি দরকার ছিল, তখন হয়তো আপনি বলবেন যে বেটা তোর তোর টাকা দিয়ে কিনছি, এরকম আমরা করি। তো এরকম হতে পারে। আপনার হয়তো বন্ধু বান্ধব কেউ এসে একটু জ্ঞান দিবে যে টাকাটা রাখলেই পারতা, এইভাবে টাকাটা নষ্ট করছো। যাই হোক না কেন আপনি তখন এই বিষয়টি কাউকে নাক গলাতে দিবেন না, হয়তো একেবারে মুখের উপরে কিছু বলে আপনি তার মুখটা বন্ধ করে দিবেন। কারণ জানুয়ারি মাস থেকে আপনি নিজের খেয়াল পরিপূর্ণভাবে নিজেই রাখতে সক্ষম হবেন। কেউ এসে নাক গলাক এটি আপনি পছন্দ করবেন না। এরপরে মাসের মাঝামাঝি সময়ে সূর্য যখন রাশি পরিবর্তন করে মকর রাশিতে যাবে, তখন ধনু রাশিদের আর্থিক উন্নতি আরও বেড়ে যাবে। কর্মক্ষেত্রে শুভ যোগাযোগ আসবে, পড়াশোনার অগ্রগতি হবে। এছাড়াও হঠাৎ অর্থপ্রাপ্তি, কর্মপ্রাপ্তি, কর্মে প্রমোশন, বিদেশ গমন জানুয়ারি মাসে ধনুরাশিদের ক্ষেত্রে এগুলি শুভ বিষয়গুলি ঘটতে থাকবে। অন্যদিকে যেসব ধনুরাশির মানুষরা লম্বা সময় ধরে বিবাহের জন্য অপেক্ষা করেছিলেন, বিয়ের কথা চলছিল, হচ্ছিল না, তাদের জানুয়ারি মাসে বিয়ের পথের বাধা দূর হবে। বিয়েতে আপনারা আবদ্ধ হতে পারবেন। নতুন বিবাহ যারা করতে চাচ্ছেন বা আপনি ছেড়ে দিয়েছেন, ডিভোর্স দিয়ে দিয়েছেন, আবার নতুন করে বিয়ে করতে চাচ্ছেন, সেক্ষেত্রেও সময়টি ভালো। তবে যেসব মানুষরা সিঙ্গেল আছেন কিন্তু আপনার বিয়ে হবে না বা বিয়ের ব্যাপারটি এখনো ক্লিয়ার না, তাদের জানুয়ারি মাসে প্রিয় মানুষের সাথে আমি দেখছি যে আপনার একটা সম্পর্ক হবে, এটি এতটাই ঘনিষ্ঠ হবে যে আপনারা হয়তো শারীরিক মেলামেশার মধ্যেও চলে যেতে পারেন। আপনারা শারীরিক ঘনিষ্ঠতা আপনাদের মধ্যে হওয়ার সম্ভাবনা প্রবল। কিছু ধনুরাশির ক্ষেত্রে এ পর্যন্ত যেসব মানুষগুলো আপনাকে অবহেলা করেছে, তুচ্ছ তাচ্ছিল্য করেছে, তাদের মধ্যে আপনার সম্পর্কে আমূল পরিবর্তন আসবে। তারা আর আপনাকে তুচ্ছ তাচ্ছিল্য করবে না এবং তারা এই বিষয়টা তাদের যে ভুল হয়েছে এটা তারা বুঝতে পারবে। এর ফলে এতদিন যেসব মানুষগুলো অনির্ভরযোগ্য ছিল, আপনি নির্ভর করতে পারতেন না যেসব মানুষগুলোর উপরে, সেসব মানুষগুলোর উপরে আপনি নির্ভর করতে পারবেন, কারণ তাদের দৃষ্টিভঙ্গি বা চিন্তাভাবনা আপনার প্রতি পরিবর্তিত হবে, আপনার উপর তাদেরও আস্থা আসবে, পরিস্থিতির মধ্যে একটা ব্যালেন্স ফিরে আসবে। বিষয়টি আপনার জীবনে বড় ধরনের শুভ পরিবর্তন ঘটবে, আপনি নিজেও খুশি হবেন, মানুষরা আপনার প্রতি খুশি থাকবে। এছাড়া আপনি জানুয়ারি মাসের মাঝামাঝি সময় থেকে দেখবেন কয়েকজনের মাঝখান থেকে যদি কোনো কোম্পানি বা কোনো প্রতিষ্ঠান পছন্দ করে নেয়, সেখানে কিন্তু আপনাকেই পছন্দ করে নেবে। আপনি কোনো হয়তো চাকরির জন্য ইন্টারভিউ দিচ্ছেন, না হলে কোনো টেন্ডার করছেন, অথবা কোনো প্রজেক্টের জন্য আপনি অ্যাপ্লাই করে রেখেছেন, এখানে দশ জন আছে বা বিশ জন আছে, সেখান থেকে আপনাকেই পছন্দ করে নিবে, এমনটি লক্ষ্য করা যাচ্ছে। বিষয়টি কর্মক্ষেত্রে হতে পারে, এটি আপনার কোম্পানির ভিতর হতে পারে, পরিবারের ভিতর হতে পারে, আপনি স্টুডেন্ট, আপনার শিক্ষাঙ্গনে হতে পারে, বা বৈবাহিক জীবনে হতে পারে। আর দু তিনজন আছে, সেখান থেকে বিয়ের জন্য হয়তো আপনি প্রস্তাব করলেন, আপনার প্রস্তাবটাই গ্র্যান্টেড হলো, এরকম আমি দেখতে পাচ্ছি। কারণ এ সময় ভাগ্যের চাকা ধনুরাশিদের পক্ষে ঘোরা শুরু করবে। বৃহস্পতি পুনরুদ্যমে পঞ্চম ঘরে থেকে আপনাকে কিন্তু ভাগ্যের সাপোর্ট দিয়ে যাবে। পাশাপাশি আমি দেখতে পাচ্ছি যে এইখানে ভালোর পিছনেই খারাপ থাকে ধনুরাশিদের চতুর্থ ঘরে, অর্থাৎ মীন রাশিতে কিন্তু রাহু বসে আছে এবং দশম ঘরে কেতু অবস্থান করার জন্য পারিবারিক জীবনে অথবা কর্মক্ষেত্রে না হলে উভয় পরিস্থিতিতে, কর্মক্ষেত্র হতে পারে, পারিবারিক জীবনেও হতে পারে, কোনো বিশেষ বিষয়বস্তু কোন দিকে যাচ্ছে তা আপনার বোধগম্য হবে না, বা বিশেষ কোনো মানুষকে নিয়ে আপনার একটা ধোঁয়াশা ভাব থাকবে যে কোন দিকে যাচ্ছে, সে কি চাচ্ছে, সে কি করতে চায়, এটি আপনি বুঝে উঠতে পারবেন না। তবে বিষয়টি আপাত দৃষ্টিতে শুভ দিকে গমন করার সম্ভাবনা প্রবলভাবে লক্ষ্য করা যাচ্ছে। হয়তো আপনার সন্দেহ থাকবে, কিন্তু আপাত দৃষ্টিতে জানুয়ারি মাসে তার শুভ দিকেই গমন করবে এমনটি আমি দেখতে পাচ্ছি। সহজ করে বললে, যারা বিচ্ছেদ, চাকরিচ্যুতি অথবা বিদেশে অসহনীয় জীবনযাপন করছিলেন, আপনার চাকরিটা অনেক কঠিন ছিল বা অনেক কষ্টের ছিল, অথবা বিদেশে যেয়ে আপনি কোনো অড জব করছিলেন, তাদের সেই ধরনের পরিস্থিতি থেকে বেরিয়ে আসতে লক্ষ্য করা যাবে। অর্থাৎ পরিস্থিতি আপনার পক্ষে কাজ করা শুরু করবে জানুয়ারি মাসের প্রথম থেকে। বিশেষ করে বিদেশে যারা আছেন তাদের জন্য আমি দেখছি যে এই বিষয়টি শুভ, কারণ শুক্র বারোতম ঘরে আছে, তার মানে বিদেশে আপনার আরাম আয়েশটা এই সময় বেড়ে যাবে, খরচ বাড়বে। খরচ বাড়া মানে হচ্ছে ইনকামও আপনার বেড়ে যাবে। ধনুরাশিরা জানুয়ারির দ্বিতীয়ার্ধে নতুন রিলেশন, চাকরি, ব্যবসা, বিদেশে আপনি স্থায়িত্ব যদি পেতে চান এই সময় কিন্তু সময়টি অত্যন্ত ভালো। যারা লিগেলি আছেন অ্যাপ্লাই করলেই পেয়ে যাবেন, স্থায়ীভাবে বসবাসের সুবিধা পাবেন। না হলে সে পথে আপনার কাগজপত্রগুলো কিন্তু অ্যাপ্রুভ হবে, যা আপনার জীবনে লম্বা সময় ধরে শুভ ফলাফল কিন্তু ভবিষ্যতে বয়ে আনবে। এতদিন যারা আপনাকে প্রত্যাখ্যান করেছিল তারাই এ সময় আপনাকে সাদরে গ্রহণ করবে। এটা আপনার কোম্পানি হতে পারে, এটি আপনার শ্বশুরবাড়ি হতে পারে, ফ্যামিলির ভিতর হতে পারে। আপনাকে হয়তো দূর দূর করছিল বা আপনাকে দিয়ে কিছু হবে না এমন একটা মনোভাব ছিল, তারাই কিন্তু এ সময় আপনার সফলতার দেখে আপনাকে কিন্তু একসেপ্ট করা শুরু করবে। বেশ কিছু ধনুরাশির মানুষরা এ সময় নতুন চুক্তিতে আবদ্ধ হবেন। সেটি আপনি আপনার কোম্পানির সাথে হতে পারেন, কোনো মানুষের সাথে আপনি আবদ্ধ হতে পারেন, এমনটি আমি দেখতে পাচ্ছি। অল্প কিছু ধনুরাশির মানুষরা আবার যারা পরিস্থিতিতে আটকে ছিলেন অথবা যারা জেলে ছিলেন, অনেক ধনুরাশির মানুষরাই আছেন যে পলিটিক্স করেন কিন্তু আপনাকে ধরে নিয়ে গেছে। হয়তো আপনার ভাই পলিটিক্স করে, আপনি কিছুই করেন না, আপনার ভাইকে পাইনি আপনাকে ধরে নিয়ে চলে গেছে, বা আপনার বোনকে পাইনি ধরে নিয়ে চলে গেছে, বা আপনার সন্তানকে পাইনি আপনাকে ধরে নিয়ে চলে গেছে। তারা কিন্তু এই যে জানুয়ারি মাসের মাঝামাঝি সময়ের পরে আমি দেখছি যে আপনারা মুক্ত হবেন, বেকসুর খালাস পেয়ে যাবেন, কারণ আপনাদেরকে প্রতিহিংসা বা রাজনৈতিক চাল খাটিয়ে আপনাদের ধরা হয়েছিল। এটা জানুয়ারি মাসের মাঝামাঝি সময় থেকে শেষ সময়ের মধ্যে আপনারা রিলিজ পাবেন। অথবা জেল না হলেও কোথাও আপনাকে কেউ আটকে রেখেছিল বা কোনোভাবে আপনি আটকে ছিলেন কোথাও, সেখান থেকে কিন্তু আপনি রিলিফ পাবেন। কোনো মানুষ আপনাকে আটকে রেখেছিল, কোনো কোম্পানি আপনাকে আটকে রেখেছিল, সেখান থেকে আপনি রিলিফ পাবেন। কোনোভাবেই যারা জানুয়ারি মাসের প্রথম পর্যন্ত কোনো পথ খুঁজে পাননি তারা কিন্তু দ্বিতীয়ার্ধে পথ খুঁজে পাবেন। অর্থাৎ প্রথম এক তারিখ থেকে পনেরো তারিখ পর্যন্ত যদি কোনো আপনার সামনে পথ খোলা না থাকে, আপনি কি করবেন, কোন দিকে যাবেন, কিভাবে চলবেন, যদি আপনি কোনো কিছু আপনার খোলা না থাকে সামনে কোনো পথ, সেক্ষেত্রে আমি দেখছি ষোলো সতেরো তারিখের পরে সূর্য যখন রাশি পরিবর্তন করবে তখন কিন্তু আপনারা ইজিলি পথ খুঁজে পাবেন। বিশেষ করে যারা রাজনীতির সাথে জড়িয়ে আছেন তাদের আগামী দশ বছরের ভাগ্য কিন্তু এই জানুয়ারি মাসে নির্ধারণ হয়ে যাবে। আগামী দশ বছর আপনি কিভাবে থাকবেন না থাকবেন এটি বৃহস্পতি কিন্তু নির্ধারণ করে দিবে। যারা বিশেষ করে রাজনীতি বা রাজনীতি বলতে যে এমন যে ওই দেশের যে পলিটিক্যাল পার্টি এটা বলছি না, যে কোনো ক্ষেত্রে, এটি আপনি কোম্পানির ভিতরে হোক বা এটি আপনি ভিলেজ পলিটিক্স হোক বা আপনার ফ্যামিলির ভিতরে পলিটিক্স হোক, সেখানে কিন্তু দশ বছরের আপনার ভাগ্য নির্ধারণ হয়ে যাবে। কিছু ক্ষেত্রে বিষয়টি সাংসারিক জীবনেও প্রভাব ফেলবে। সহজ করে বললে বৃহস্পতি ধনু রাশিদের আগামী দশ বছরের ভাগ্যটা কোন দিকে যাবে, কি গতিতে চলবে, কতটুক আপনি উপরে উঠবেন, আপনি কতটুক মান সম্মান অর্জন করবেন এই জানুয়ারি মাসেই কিন্তু নির্ধারণ করে দিবে। আপনি নিজেও বুঝতে পারবেন। এই সময় একটা লাইনে আপনি উঠে যাবেন, একটা ট্র্যাকে আপনি উঠে যাবেন। তো বন্ধুরা, যারা খুব সমস্যায় আছেন আমি তাদেরকে বলবো আপনারা কোনো অভিজ্ঞ জ্যোতিষীর পরামর্শ নিয়ে রত্নপাথর ধারণ করতে পারেন। যাদের জন্ম তারিখ, সময় সবকিছু অ্যাকুরেট জানা আছে তারা জন্মকুণ্ডলী তৈরি করতে পারেন। আর যাদের কিছুই জানা নেই তারা হস্তরেখাবিদের কাছে যেয়ে তারা কিন্তু জেনে নিতে পারেন কোন রত্ন পাথর ব্যবহার করলে আপনি শুভ ফল পাবেন। আশা করি ভালো রেজাল্ট পাবেন। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই। সামনে আবার নতুন ভিডিও নিয়ে হাজির হবো। আজকে আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।